আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে সংগীত ও সুর। আর সেই সংগীত ও সুর যদি হয় রুচিসম্মত, নৈতিকতা সমৃদ্ধ এবং সেই সংগীত যদি অপরাধমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখে, তাহলে সে সংগীত মানব উপকারে কাজে লাগে ও মানব মনে গেঁথে থাকে। তাই এই চ্যানেলের পক্ষ থেকে এবার চালু করেছি এসো সঙ্গীত শিখি। ছোটো ছোটো সোনামণিদেরকে সেই রকম গানের অনুশীলনের মাধ্যমে একটি ভদ্র ও অপরাধমুক্ত আগামী প্রজন্ম গঠনে আপনিও ভূমিকা রাখতে পারেন আমাদের এই সঙ্গীত প্রশিক্ষণ অনুষ্ঠানের মাধ্যমে। আপনাদের সোনামণির প্রতিভাকে কাজে লাগাতে ভর্তি করাতে পারেন এই অনুষ্ঠানে। আর এই প্রশিক্ষণটি খুবই যোগ্যতার সাথে আধুনিক পদ্ধতিতে পরিচালনা করছেন মধুময় কণ্ঠস্বরের অধিকারী জনাব শিল্পী আব্দুর রহমান ভাই। আমাদের সাথে থাকার জন্য এই অনুষ্ঠানটি উপভোগ করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সাথে সাথে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। তো আমরা গত শুক্রবার যেভাবে উপস্থিত হয়েছিলাম, আমরা এই শুক্রবারও আল্লাহর রহমতে আমরা উপস্থিত হতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটা গান প্র্যাকটিস করব, সেটি হচ্ছে কি মায়ের গান, তাই না? আমাদের প্রত্যেকেরই কি মা আছে, তাই না? সেই মাকে নিয়ে আমরা একটি গান প্র্যাকটিস করবো আজকে, ঠিক আছে? আর তোমরা মনোযোগ সহকারে শুনবা এবং শেখার চেষ্টা করবা। হুম, আচ্ছা ঠিক আছে। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। ঠিক আছে? যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা। যারা নতুন আসছো তারা শিখে নাও, কেমন? One two three go. যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। বলো।
বেহেশত মায়ের পদতলে, ঠিক আছে, বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। Clear? One two three go. বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। আবার তার মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। আবার মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। আবার মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। তোমরা এই চারজন একসাথে বলবো, ঠিক আছে? হ্যাঁ, ওয়ান টু থ্রি গো। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। আবার যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে
হয় না তুলনা, তার
হয় না তুলনা। বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। ঠিক আছে নি? যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। ঠিক আছে নি? হ্যাঁ, ওয়ান টু থ্রি গো। যার কোলেতে জন্ম
আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, হয় না তুলনা।
আবার যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। বেহেশত মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। আবার বেহেশত মায়ের হুম আবার বেহেশত মায়ের পদতলে তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। আবার বেহেশত মায়ের তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। আর হ্যাঁ,
জীবন চলে না।
এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। বেশ তো মায়ের পদতলে জোরে, হ্যাঁ আবার বেশ তো মায়ের পদতলে মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা, হয় না তুলনা। আবার বলো, যার কোলেতে
জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা।
এখানে একটু কাজ কাট আছে, হ্যাঁ, এই জগতে কারো সাথে একটু কাট, কেমন থেমে যাবা। যা, হ্যাঁ বলো তো,
যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা।
তুমি বলো তো এবার। হুম, যার কোলেতে
জন্ম আমার
আও হয় নাই, জন্ম হবে কেমন? জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম কেমন কি হবে? জন্ম, তুমি বলো তো কি হবে? জন্ম কি হবে? ওয়ান টু থ্রি গো। তোমরা হ্যাঁ। বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না।
এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। শোনো, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। কেমন? মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। আচ্ছা, এখানে একটা উচ্চারণের বিষয় আছে, দেখছো? সেটা হচ্ছে যে ছ, ঠিক আছে? ছ, অনেকে ছ উচ্চারণ করো, ছ হবে না, তাই না? ছ না, ঠিক আছে, ছ, ছবি, ছন্দ, ছায়া, হ্যাঁ ঠিক আছে। ছাড়া কি হবে? মায়ের স্নেহ ছায়া ছাড়া, ছায়া ছাড়া কি হবে?
ছায়া ছাড়া,
ছায়া ছাড়া, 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 ছাড়া না কিন্তু, ছাড়া না, ছাড়া কি হবে? ছাড়া, ছাড়া। হ্যাঁ, ছায়া ছবি ছন্দ, বলো ছায়া ছবি ছন্দ, ছায়া ছবি ছন্দ, ছড়া, হ্যাঁ ছড়া কি হবে? ছড়া, ছড়া কি হবে? ছড়া, ছাড়া। হ্যাঁ, মায়ের স্নেহ ছায়া ছাড়া কি হবে? মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। ঠিক আছে না চাচু? আচ্ছা, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। কি হবে? মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, জীবন তাদের হবে রঙিন সুখের কারু কাজে। কি হবে? মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, জীবন তাদের হবে রঙিন সুখের কারু কাজে। কি হবে? সুখের কারু কাজে। মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, মানে মায়ের কথা যারা প্রত্যেকটা কাজে যারা মায়ের পরামর্শ করবে, মায়ের সাথে মায়ের কথা যারা শুনবে, হুম, তাহলে কি জীবনটা তাদের কি রঙিন হবে, অর্থাৎ এই জীবনে অনেক উন্নতি হবে। ও আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার,
হয় না তুলনা।
হুম বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। সবাই বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল,
তার হৃদয়ে দুঃখ
আবার এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। ঠিক আছে? কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। ঠিক আছে নি? সুন্দর করে প্র্যাকটিস করবো, ঠিক আছে? হুম, সবাই এক একটা কণ্ঠ যেন কি অফ না থাকে, কেমন? হুম, তুমি আমার কাছে আসো, ঠিক আছে? যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। বেশ তো মায়ের পদতলে বলেছেন রাসূল, তার হৃদয়ে দুঃখ দিলে হারাবে দুকুল। মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না, মায়ের স্নেহ
ছায়া ছাড়া জীবন চলে না।
এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা। মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, জীবন তাদের হবে রঙিন সুখের কারু কাজে। মায়ের কথা
শুনবে যারা নিত্য প্রতি কাজে,
জীবন তাদের হবে রঙিন সুখের কারু কাজে। জীবন গেল মায়ের মনে কষ্ট দিও না, জীবন গেল কষ্ট দিও না।
মায়ের
এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। ঠিক আছে, সবাই বসো। আচ্ছা, এবার ইব্রাহিম, ইব্রাহিম না না, আচ্ছা তাই শোনাও তুমি তোমার গানটা শোনাও।
ইব্রাহিম, জি ইব্রাহিম, তোমার গানটা শোনাও। দাঁড়ায় শোনাবে ওই যে নতুন যেটা ছিল গানটা, ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায়। নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো। হুম।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, হাওয়ার বুকে নৌকায় পার জোয়ারে ভাসিয়ে দাও, শক্ত মুঠি বাদনে বাদনে বজ্রবাদী আনাও, বজ্রবাদী আনাও। সম্মুখে এবার দৃষ্টি তোমার, পেছনের কথা বলো, পেছনের কথা বলো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, হৃদয় তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। শেষ।
আচ্ছা ঠিক আছে, হবে, সমস্যা নেই, একটু মাঝখান থেকে গেছে।
একটু মাঝখান থেকে হুসাইন, তুমি গান শোনাবা?
আর তুমি
সুন্দর করে শোনাও। হ্যাঁ
শোনাবা তুমি চাচু?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু গোল হয়ে বসি, গোল হয়ে বসি, গোল হয়ে বসি। হ্যাঁ, গোল হয়ে।
নঙ্গল তল তল সময় যে হলো হলো, নঙ্গল তল তল, হাওয়ার বুকে নৌকা এবার জোয়ারে ভাসিয়ে দাও, শক্ত মুঠি বাদলে বাদলে বজ্রপাতি আনাও, সম্মুখে এবার দৃষ্টি তোমার, সম্মুখে এবার দৃষ্টি তোমার, পিছনের কথা বলো, পিছনের কথা বলো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ স্বপ্নের আজ নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, হৃদয় তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো।
আবার বলো আলো।
মুখস্থ হয়েছে? আচ্ছা এটা একটু ধরাই দিই কেমন? এটা একটু ধরাই দিই আবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনো, আগে তো আমি বলছিলাম যে তোমার প্রথমে একটু এইভাবে বলতে হবে, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো। ক্লিয়ার? আগে শোনো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। প্রথম কিভাবে? নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো। ঠিক আছে? One two three go. নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময়, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, হাওয়ার শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, হাওয়ার বুকে নৌকা এবার জোয়ারে ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও, সম্মুখে এবার দৃষ্টি, সম্মুখে এবার দৃষ্টি তোমার। আচ্ছা শোনো সবাই, হয় না একটু একসাথে না বললে তো হবে না, ঠিক আছে? হ্যাঁ, তোমার হাওয়ার বুকে নৌকা এবার জোয়ারে ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও। ঠিক আছে? ওয়ান টু থ্রি গো বলবো, সাথে সাথে শুরু করবা কেমন? একসাথে সবাই, ওয়ান টু থ্রি গো। হাওয়ার বুকে নৌকা এবার শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, হাওয়ার হৃদয়ে তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। ঠিক আছে। আর হলো তোমার আর পুরোনো গান যা আছে সেগুলো আমি আস্তে আস্তে রিহার্সাল করবো, নতুন গান আমি আপাতত দিচ্ছি না, ঠিক আছে? নতুন গান আপাতত দিব না, পুরোনো গানগুলো আবার কি কণ্ঠে উঠানো দরকার আছে কিনা বলো? ভুলে গেছো না অনেক? হ্যাঁ, অনেকে কিন্তু ভুলে গেছো, ঠিক আছে? এগুলো আবার আমরা রিহার্সাল করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা সঙ্গীতের ক্লাস এখানে শেষ করছি।